কোরআনে সরাসরি কোথাও নাই যে নামাজ পড়লে জান্নাত দেওয়া হবে, রোজা রাখলে জান্নাত দেওয়া হবে, হজ করলে জান্নাত দেওয়া হবে, সরাসরি কোথাও নাই। শুধু একমাত্র একটা ইবাদতের কথা বলা হয়েছে যে তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবা, এটা উত্তম ব্যবসা, এই ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। ইসলাম নামক বাড়ির ভিত্তি পাঁচটা, আর ছাদ কি? জিহাদ ফি সাবিলিল্লাহ। ছাদ না থাকলে ইসলামের কোনো দাম নাই। আজকে নামাজ দুর্বল, রোজা দুর্বল, যাকাত ব্যবস্থা দুর্বল, ঠিক কি না? এই যে মুসলমান নামধারী নামাজ পড়ে নয়, তাও মুসলমান, দেখার কেউ নাই, ঠিক কি না? অথচ শরিয়া বলে যারা নামাজ পড়বে না মুসলমান দাবি করবে তাকে গ্রেফতার করে জেলখানায় রাখো। এটা ইমাম আবু হানিফার মতামত। আর বাকি তিন ইমামের মতামত হচ্ছে তাকে হত্যা করো, নামাজের স্বীকৃতি না দিলে তাকে কি করো, তার বেঁচে থাকার অধিকার নাই। কিন্তু আমাদের ইমাম সাহেব একটু কি সফট, তিনি বলছেন যে না, যতক্ষণ নামাজ পড়ে নাই ততক্ষণ জেলখানায় বন্দি করে রাখো, নামাজের স্বীকৃতি দিলে তাকে বের করে দাও, হত্যা করতে বলে নাই। বাকি তিন ইমাম বলছে যে হত্যা করতে হবে, অথচ দেখার কেউ নেই। রোজা না যদি কেউ সক্ষমতা থাকা সত্ত্বেও রোজা না রাখে, সিয়াম না করে, তার এই দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই, ঠিক কিনা? দেখার কেউ আছে? সমানে ইয়াং যুবক মুসলমান নামধারী মুসলমান রোজাদারদের সামনে হু করে বিড়ি ধরাচ্ছে, সিগারেট ধরাচ্ছে, আর বাতাস।